রাজধানীর পোস্ট অফিস চৌমুহনী এলাকায় শেরিফের আরও একটি শোরুমের উদ্বোধন হলো গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে। শারদীয় দুর্গোৎসবের আগে রাজধানী তথা রাজ্যের গ্রাহকদের সাধ্য অনুযায়ী বিভিন্ন দামে শেরিফের নানা পোশাকের সম্ভার নিয়ে এসেছে শেরিফ। আজ এই শোরুমের উদ্বোধন করেন আগরতলা ক্লাব ফোরামের কনভেনার সঞ্জয় পাল, হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার সহ অন্যরা। এই শেরিফ কোম্পানির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন তারা।
আগরতলা আমাদের শেরিফ কাউন্টার, 8 নম্বর শেরিফ কাউন্টার উদ্বোধন হলো এবং আমরা সত্যি অবাক যে শেরিফ কোম্পানি আগরতলা তার প্রতি শহরের প্রতি রাস্তায় একটা করে কাউন্টার খোলার মতো পজিশন এসে গেছে। আমরা মানে এই শেরিফের তাদের যে ম্যানেজমেন্ট বা তাদের যে স্টাফদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট, আমার মনে হয় যে অন্য কম্পারেটিভলি অন্য যে কোনো কোম্পানির থেকে একটু বেটার আছে। এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে শেরিফের যে শেরিফ তার যে কোয়ালিটি অফ প্রাইসে কাস্টমারদের দিতে পারছে, যে কারণে এখনও আগরতলায় শেরিফের চাহিদা এবং নিশ্চিন্ত মনে শেরিফে এসে ওনারা একটা মানে পারচেস করতে পারে। আমরা আশা করব যে আগামী দিনে শেরিফ আরও আগরতলায় আরও বেটার পজিশন আসুক।